Fisaholic deadly 100 rod, Jupiter power tip rod খুঁজছিলেন, তাদের জন্য এটা একটা ভালো ব্র্যান্ড।
হ্যাঁ, ড্রাইভার।
আপনাদেরকে দেখায় যারা ফুজি গাইড খোঁজেন, ব্র্যান্ডের মধ্যে ভালো ফুজি গাইড নিতে চাইলে কিছু দেখিয়ে দিয়েছি। এখন ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। কেসে ভাই? ঠিকঠাক?
बस ठीक है।
দেখতে পাচ্ছেন, এ হচ্ছে 8X, এ 12X, শোল মাছ ধরার জন্য
আচ্ছা, আচ্ছা, শোল মাছ সমুদ্রে গিয়ে মাছ ধরতে চান যারা, তাদের জন্য।
রবার সেট আছে,
আচ্ছা, আপনার ডান দিক বাম দিক দুদিকেই পেয়ে যাবেন। কাস্ট কিং সম্পর্কে আপনারা অনেকেই জানেন।
चलेगा 4000 चाहिए भाई को।
लेके गए थे एक्सिस का नहीं लेके गए थे।
सिंपल में क्या रेड वाला और वो बियर किंग का अच्छा
तो तुम्हारी मोहब्बत फिर की दीदी क्यों नहीं है?
बियर बी
तो मरते दम तक नहीं।
वो
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে মুম্বাই শহরের মসজিদ বন্দর স্টেশন থেকে পাশের একটা জায়গায়। এখানে আমি আজকে আপনাদেরকে মূলত দেখাবো Fisaholic ব্র্যান্ডের যে উন্নত মানের রড, রিল, এই সমস্ত জিনিস আপনারা যদি যারা অনলাইনের মাধ্যমে কিনতে চাইছেন তাদের জন্য আমি এক্সক্লুসিভভাবে এই দোকানে এসেছি। এই দোকানের মালিকের সঙ্গে আপনাদেরকে দেখা করাবো, তাদের সঙ্গে কথা বলাবো এবং আপনাদের ক্যাটালগের নাম্বারটা পর্যন্ত দেওয়াবো এবং Fisaholic ছাড়াও অন্যান্য ব্র্যান্ডের ভালো জিনিস আপনি কি কি পাবেন সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো।
मुझे ना एक ट्रैक पैंट चाहिए। ट्रैक पैंट का पैसा मुझसे ले लेना, भी चाहिए तो टोपी का पैसा तुम देना।
এই দোকানে আপনি রড, রিল থেকে শুরু করে যা যা দরকার সব কিছুই পেয়ে যাবেন।
हाँ, फोटो भेज।
সেটা হোক কার্প ফিশিং হোক, সেটা স্নেকেট ফিশিং, শোল মাছ ধরতে চান, সমুদ্র মাছ ধরতে চান, প্রত্যেকটা জিনিস, এমনকি বোয়াল মাছ ধরার যে বিখ্যাত বোয়াল মাছ ধরার জন্য যে বিখ্যাত, যেটা আমরা অনেকেই বাঙালিরা এখন খুঁজছি, এটা পর্যন্ত এখানে রয়েছে।
कितना कितना
শুধু এটা নয়, এর থেকে অনেক উন্নত মানের জিনিসও আপনি এখানে পেয়ে যাবেন। এবার একে একে দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমার সামনে এখন আপনি যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন Fisaholic কোম্পানির মালিক। ইনি সাধারণত সারা ভারতবর্ষে আপনারা এই ফিশিং নিয়ে সম্বন্ধে রড, রিল যা চাইবেন সব কিছুই এনারা অনলাইনে পার্সেল করে দেন, বা আপনি চাইলেই এনাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমি এখন কথা বলবো Fisaholic কোম্পানির মালিকের সঙ্গে। কেমন আছেন দাদা?
ভালো
আপনাদের এখানে এসে আমাকে খুবই ভালো লাগলো। আমি আপনাদের এই Fisaholic কোম্পানির অনেক নাম শুনেছি এবং এই ব্র্যান্ডের যে আপনারা ভালোভাবে মানুষকে যেভাবে কম টাকার মধ্যে যে ভালো জিনিসটা উপস্থাপন করছেন, এটা আমাদেরও ভালো এবং আমরা চাই আমাদের দর্শকেরাও এই উপকারটা আপনাদের থেকে পাক।
পাক।
সেজন্যই আমি আপনার কাছে আসা। এখন আপনি আপনাদের ফিসাহলিকের সঙ্গে আর যা যা এই দোকানে পাওয়া যায় বা বেসিক একটা ধারণা দিন, যাতে আমাদের দর্শকেরা বুঝতে পারে যে এখানে কি কি পাওয়া যেতে পারে।
এখানে পাওয়া যাবে রড, রিলস, আমাদের Fisaholic কাস্টপুরো 3000 সিরিজ,
सेकंड हैंड सामान बिक रहा है वो कौन सा मालूम है?
এটা খুব ভালো রিল।
দেখতেই পাচ্ছেন,
এটা 3000, 4000, 5000 সব রকম সিরিজ পাওয়া যাবে।
সব রকম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
7000 পর্যন্ত পাওয়া যাবে, 3000 থেকে কিনে 7000 পর্যন্ত পাওয়া যাবে।
হুম,
Metal spool, power knob, handle,
পাওয়ার নব। হুম,
আর দাম হবে আপনার 1750 টাকা।
এখানে দেখানো প্রত্যেকটা জিনিসের দাম আমি আলাদা করে বলছি না, কারণ আমি স্ক্রিনে নাম্বার যেহেতু দিয়েই দিচ্ছি, সেহেতু আপনারা ক্যাটালগে গিয়ে আপনারা দামটাও দেখে নিতে পারবেন এবং জিনিসটা অ্যাভেলেবিলিটিটাও দেখে নিতে পারবেন। তো আপনারা শুধু একবার দেখে নিন এই ফিসাহলিক কোম্পানির। অনেক বাঙালি আছেন যারা ফিসাহলিক কোম্পানির অরিজিনাল প্রোডাক্টটা চান, তবে সেটা পান না, তাই আপনি এক্সক্লুসিভ তাদের শোরুমে এসেই আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে ফিসাহলিক কোম্পানির ভালো রিল রড আপনারা যদি নিতে চান, কাস্ট প্রো, এটা খুবই বিখ্যাত একটা রিল।
কাস্ট প্রো,
অনেকেই আছেন যারা এটার সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করেন যে এই রিল আমি কোথায় পাবো, তাই বলি আপনি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলেই এনাদের সঙ্গে এনারা অল ওভার ইন্ডিয়াতে এটা ডেলিভারি করে থাকেন। এরপরে আমাদের ফিসাহলিক কোম্পানির আর কি কি পাচ্ছি আমরা?
হ্যাঁ সুতো আছে, হ্যাঁ
সুতো আছে, আমরা এবার সুতোগুলো দেখবো ফিসাহলিক কোম্পানির কি কি সুতো আমরা এই এখান থেকে পেতে পারি।
এ আছে 8X, এ 12X, এ 4X আছে,
আচ্ছা, হুম, আচ্ছা,
বাকি এভাবে অনেক কিছু আছে।
হ্যাঁ, এগুলো সব ক্যাটালগে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
রিল অনেক, হ্যাঁ ক্যাটালগে দেওয়া থাকবে, ক্যাটালগে দেওয়া থাকবে সব কিছু।
যেহেতু ফিসাহলিক একটা শুধু ব্র্যান্ড নয়, এটা একটা মানুষের ভরসা, এখন পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বেড কাস্টিং বলো, স্পিনিং বলো, সবটাই পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আমরা দেখতে পাচ্ছি চামচ, এগুলো সাধারণত যেগুলো
হ্যাঁ এগুলো ওই বোয়াল মাছ ধরার জন্য চামচ।
বোয়াল মাছের চামচ, স্পুন বিভিন্ন আকারের বিভিন্ন সাইজের পাওয়া যাবে।
এইগুলো আছে ম্যান্ডোক, শোল মাছ ধরার জন্য।
আচ্ছা, শোল মাছের জন্য প্রায় অনেক মানুষই আছেন যারা শোল মাছ ধরতে চান, তবে দেশের বুকে এইরকম সাধারণ খুব লো কোয়ালিটির মালগুলো অনেক দামে কিনতে হয়। এখানে দেখুন যেমন কোয়ালিটিও আছে, দামও রিজনেবল। আপনারা চাইলে খুব পছন্দ করে নিজের মতো করে দেখে আপনারা অর্ডার করতে পারেন। এখানে অসম্ভব সম্ভার রয়েছে, শুধুমাত্র শোল মাছ ধরার জন্য নয়, যারা সি ফিশিং করতে চান বা সমুদ্রে গিয়ে মাছ ধরতে চান তাদের জন্য রয়েছে একাধিক প্রোডাক্ট, আপনারা দেখে সেগুলো অর্ডার করতে পারেন।
এখানেও আছে সি প্রোডাক্ট, সি প্রোডাক্ট এখানে আছে, এলুয়ার আছে,
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো সবই সি প্রোডাক্ট, এগুলো সাধারণত সমুদ্রে গিয়ে মাছ ধরতে চান যারা তাদের জন্য।
রবার সেট আছে,
আচ্ছা,
রবার সেট।
হ্যাঁ, এগুলো সাধারণত সমুদ্রের জন্য বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
13,350। दो मैं पूछता हूँ उसको कम करेगा पैसा कम ही दूंगा उसको।
দর্শক, আমার হাতে এখন যে রডটা দেখতে পাচ্ছেন এটা দেখে সাধারণ একটা রড মনে হলো, তবে এটা কোনো সাধারণ রড নয়। এটা হলো খুব বিখ্যাত ফিসাহলিক ডেডলি হান্ডের রড। এই ফিসাহলিক ডেডলি হান্ডের রড আপনারা ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন এই রডটার মহত্ব কতটা, গুরুত্ব কতটা।
13,350।
কারণ এই রডের একটা খুব ভালো দিক হলো এটার দাম যেমন রিজনেবল, সেই সঙ্গে আপনি পাবেন এটা দুটো টিপ, একটা মিডিয়াম হার্ড আর একটা তার চেয়েও একটু কম। আপনারা যখন যেমন ফেলতে চান সেভাবে ফেলতে পারবেন।
आपको 120
এগুলো 7 ফুট, 8 ফুট এবং 9 ফুট, 10 ফুট পর্যন্ত পাওয়া যায়, তাই তো?
है ना पूरा।
না, 9 ফুট।
9 ফুট পর্যন্ত। এই ডেডলি হান্ট 9 ফুট পর্যন্ত পাওয়া যাবে। এটা বেড কাস্টিংয়েও পাওয়া যাবে এবং স্পিনিংয়েও পাওয়া যাবে। এই দাদা আমার সঙ্গে যিনি রয়েছেন, ইনি এই দোকানের একজন স্থানীয়, এখানেই থাকেন। উনিও বাংলা জানেন, আমাদের সৌভাগ্য। আমি ওনার থেকে এখন কিছু আরও ডিটেলস জানবো এই দোকান নিয়ে, যেগুলো আমাদের জানা উচিত। আচ্ছা, এরপরে আমরা অন্য যে প্রোডাক্টগুলো দেখবো সেগুলো আমরা দাদার হাত থেকেই দেখবো।
দেখো এটা আমাদের ফিশাহলিক রড, এটা কম রেটের।
আচ্ছা, হুম,
এটাও দেখো ফিশাহলিক এলো স্টাম রড, এটাও তোমার 6 ফুট থেকে নিয়ে 9 ফুট তক পাওয়া যাবে এই রড।
আচ্ছা, পাওয়া যাবে।
এটাও ভালো রড, এ খুব সস্তা রড।
হ্যাঁ, আচ্ছা, এটা সস্তা, মানে দাম যারা নতুনভাবে শুরু করতে চাইছেন, তারা যারা বেশি স্পেন্ড করতে চাইছেন না, তাদের জন্য এই রডটা খুবই ভালো হবে। এছাড়াও আমরা আরো অন্য রডগুলো দাদার কাছ থেকে দেখে নেব।
আর দেখো এই একটা সলিড ফাইবার রড আছে, এটা 10-15 কিলো মাছ তোলো তবেই ভাঙবে না, পুরো মুড়ে যাবে।
আচ্ছা,
এটা সলিড ফাইবার রড, 6 ফুট থেকে নিয়ে 10 ফুট তক পাওয়া যাবে এই রডটা।
হুম, 10 ফিট পর্যন্ত পাওয়া যাবে। এটা 2 পার্ট, মাঝখান থেকে ভেঙে আপনারা অর্ধেক করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো ডাইভা, এ পাওয়ার টিপ রড হ্যাঁ, ডাইভা পাওয়ার টিপ, এটা
যারা Daiwa Jupiter power tip rod খুঁজছিলেন তাদের জন্য এটা একটা ভালো ব্র্যান্ড।
হ্যাঁ ডাইভার ডিবে পাওয়া যাবে, ডাইভার জুপিটার সাফারি পাওয়া যাবে, ডাইভার তোমার প্যান্টাম পাওয়ার পাওয়া যাবে।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, ডাইভা ফ্যান্টম পাওয়ার, এটাও একটা খুব বিখ্যাত রড, অনেকেই খোঁজে যারা বড় বড় লাড্ডু খেলতে চায় বা হ্যাঁ, এগুলো যে কোনো সাইজের খুঁজলে তখন অ্যাবিলিটির সাথে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুঁজি গাইডের, হ্যাঁ
এটা ডাইভা ফ্যান্টম পাওয়ার, ঠিক আছে।
হ্যাঁ, এটা পুঁজি গাইড, এর জীবনে জং ধরবে না।
আচ্ছা, হ্যাঁ, এটা ফুজি গাইড একটা জিনিস আপনাদেরকে দেখায়, যারা ফুজি গাইড খোঁজেন ব্র্যান্ডের মধ্যে ভালো ফুজি গাইড নিতে চাইলে এই ডাইভা আপনার ফ্যান্টম এটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা রড, সারা পৃথিবী বিখ্যাত এই রডটা আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আরো অনেক রড আছে যেগুলো আমি দাদার কাছ থেকে একে একে জেনে নেব। হুম, আচ্ছা,
একটা রড আছে, একটা পাইথন রড আছে, এটাও ভালো রড, দেখে নিতে আরো।
এটাও 2 পার্টের রড, এটা বেড কাস্টিং এবং স্পিনিং দুটোতেই পাবেন।
হ্যাঁ, সব 2 পার্ট।
এটার সাধারণ এটা 7 ফুট নাকি?
হ্যাঁ, এটা 7 ফুট।
এটা 7 ফুট। আচ্ছা, এটার গ্রাফিক্সটা আসলে অনেক সুন্দর, একেবারে পাইথনের মতোই দেখতে। হ্যাঁ, এটা আপনারা, আচ্ছা, পিছনে একটা চোখ দেখতে পারেন, অসম্ভব সুন্দর লাগছে বিড়ালের চোখের মতো।
এদিকে একটা চোখও দিয়েছে।
অর্থাৎ রডটা দেখতেও যেমন সুন্দর তেমনই মজবুত। আপনারা দেখে ক্যাটালগ দেখে আপনারা নিতে পারেন। এছাড়া দাদা আমাদের আর অন্য কিছু দেখান।
এ দেখো একটা রড আছে, র্যাম্বো রড, নাম শুনেছ, এর ডুপ্লিকেটও এসে মার্কেটে।
আচ্ছা, হ্যাঁ দর্শক, আমি যেটা প্রথম থেকেই বলেছি যে ডুপ্লিকেট থেকে বাঁচতে গেলে আপনাকে সবসময়, হ্যাঁ আচ্ছা, এটা সামনে একটা সলিড ফাইবার, পিছনে একটা গ্রাফাইট দেওয়া আছে, 2 পিস রড।
আমাদের কাছে অরিজিনাল পাবা। হ্যাঁ, এটা আগে যে দেখছো এটা পুরো সলিড ফাইবার আছে। হ্যাঁ হ্যাঁ, এও 2 পিস রড।
আচ্ছা, এরপর আমরা
এ একটা দেখো শিমানো ক্রুজার আছে, এও 2 পিস কার রড।
मेहरबानी है, अच्छा खासा पैसा आता हमारे में घर बैठे।
क्या करते क्या तुम, सच बताओ।
जादू।
हाँ, दो नंबर का धंधा तो नहीं है?
नहीं नहीं भाई, दो नंबर का करता था।
আর একটা রড
আচ্ছা, এই শিমানোর এইটা দেখিয়ে দাও, এটা কি ওইটাই?
সলিড ফাইবার।
এটা সলিড ফাইবার শিমানো।
হ্যাঁ,
कौन सा वो वाला?
একটা রড আছে হান্টিং বিলাক, এর নামেও 2 পিস রড।
আচ্ছা, হান্টিং ব্ল্যাক।
হ্যাঁ
হ্যাঁ, হান্টিং ব্ল্যাক সম্বন্ধেও অনেকেই ইউটিউবে দেখেছেন হয়তো।
হ্যাঁ,
এই হান্টিং ব্ল্যাক রডটা খুবই হালকা এবং খুবই ভালো একটা, এটা বেড কাস্টিং, এটার স্পিনিংও পাওয়া যাবে।
স্পিনিং, হ্যাঁ দুটোই পাওয়া যাবে।
আচ্ছা, এটা হান্টিং ব্ল্যাকের স্পিনিং এবং বেড কাস্টিং দুটোই পাবেন।
হ্যাঁ, টিপ দুটো, একটা হেভি একটা হেভি।
টিপ দুটো, একটা মিডিয়াম হেভি আর একটা হেভি, দুটো টিপ পাওয়া যাবে।
হ্যাঁ হুম
আচ্ছা, অর্থাৎ একটা যদি কোনো রকম ভেঙেও যায় আপনি আর একটা ইউজ করতে পারবেন, বা আপনি আপনার মোতাবেক যে কোনো একটা টিপ এখানে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এই হান্টিং ব্ল্যাক রডটা আসলেই খুবই যেমন সুন্দর তেমনই দেখতেও যেমন ভালো তেমনই মজবুত, তবে ওজনে খুবই হালকা। যারা ফ্রগ লুজ ফিশিং করতে চান তাদের জন্য এটা একটা আইডিয়াল রড হবে।
হুম
না দাদা, হুম
ফোল্ডিং রড, এটা খুব হালকা রড, মানে ছোট ছোট মাছ ধরার জন্য।
হুম হুম
এটা 6 ফুট 5 ফুট থেকে নিয়ে 12 ফুট তক পাওয়া যাবে এই রডটা।
আচ্ছা, 5 ফুট থেকে 12 ফুট পর্যন্ত এটা পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো যারা নতুন স্টার্টিং করতে চাইছেন তাদের জন্য ভালো, দামটাও কম, দাম কম, ঠিক আছে।
দাম কম।
এটা সম্পূর্ণ টেলিস্কোপিক। এরপরে দাদা,
আর এই একটা আছে মিনি রড, খুব ভালো রড, এও কার্বন রড।
হুম হুম এটা ছোট, সাইজটাও ছোট।
হ্যাঁ
যারা অনেকে আছেন যারা ট্রাভেল করেন বেশি, আসা যাওয়া আপনাদের বেশি, যাদের ব্যাগে জায়গা কম থাকে তাদের জন্য এই রডটা খুব ভালো। দেখুন এমনি অবস্থায় এক হাতের চেয়ে অনেক ছোট, এটা আস্তে আস্তে লম্বা করে আপনি এটা 7 ফুটের।
হ্যাঁ, এটা 7 ফুট রড আছে। হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এই একটা দেখো, এ টেলি পার্টনার রড, এ আগের টিপ সলিড, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা 9 ফুট, 6 ফুট থেকে 12 ফুট পর্যন্ত পাওয়া যাবে।
এটা 6 ফুট থেকে 12 ফুট পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ,
আগে সলিড টিপ থাকার কারণে এটা অনেকটা বেশি ব্যান্ড হলেও এটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। এরপরে আচ্ছা,
এরপরে দেখো যদি কেউ মানে ফোল্ডিং রড যদি কেউ বেড কাস্টিং চাই সেটে,
বেড কাস্টিং এর মধ্যে, আচ্ছা এটা হচ্ছে ফোল্ডিং এর মধ্যে টেলিস্কোপিক এর মধ্যে বেড কাস্টিং রড। অনেকে আছেন যারা টেলিস্কোপিক এর মধ্যে বেড কাস্টিং রড চান, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো।
হ্যাঁ বেড কাস্টিং চাই।
এটা দেখতেও যেমন সুন্দর তেমনই মজবুত। এটা লুর ওয়েট হচ্ছে 8 থেকে 25 গ্রাম পর্যন্ত আপনারা লুর ওয়েট এটাতে ইউজ করতে পারবেন। এবং এটার গাইডগুলো অসাধারণ সুন্দর, খুব ভালো।
দেখো দুটো রড লেগে আসছে।
অফ করো।
জুবাই ভাই, ফোল্ডিংয়ের মধ্যে খুব ভালো রড, এর ওয়েট ক্যাপাসিটি বেশি, 5-6 কিলো মাছ তুমি তুলতে পারবা।
হ্যাঁ,
এটা পাওয়ার ফাইটার, এর নাম হচ্ছে পাওয়ার ফাইটার, দেখে নিতে হবে।
আচ্ছা,
এরও ডুপ্লিকেট এসে মার্কেটে।
হ্যাঁ, এই ডুপ্লিকেট থেকে বাঁচতে গেলে অরিজিনাল মালটা যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা ক্যাটালগ দেখেই নাম কিনবেন, যেটা Fisaholic shop থেকে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা পুরোটা কার্বন ফাইবার, তাই জন্যে এটা খুবই ভালো।
কার্বন ফাইবার ফোল্ডিংয়ের মধ্যে এই রডটা মজবুত।
এটা একটু বেশ ভারী মাছও তোলা যাবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, ভারী মাছটাও তোলা যাবে। এর নাম পাওয়ার ফাইটার।
আচ্ছা, এটা কত ফুটের?
এটা 7 ফুট।
7 ফুট। আচ্ছা
এও 15 ফুট পর্যন্ত পাওয়া যাবে, 6 থেকে নিয়ে।
আচ্ছা, 6 থেকে 15 ফুট পর্যন্ত পাওয়া যাবে। ডিল এদিকে আসো, বেড কাস্টিং ডিলটা দেখিয়ে দাও। এটার কালারটা খুব সুন্দর, এখানকার মানুষ এটাকে খুব বেশি পছন্দ করে, দামেও বেশ সাশ্রয়ী। আর সঙ্গে এই রিলটার একটা গুরুত্ব হলো এটা আপনার ডান দিক বাম দিক দুদিকেই পেয়ে যাবেন। আর এটা সাধারণত লেফট হ্যান্ডেড, এটা বেড কাস্টিং। আর এটার ড্র্যাগ ক্যাপাসিটি রয়েছে,
उसी को उसी वही नंबर उसी पूरा पूरा मारने का
এটার ড্র্যাগ ক্যাপাসিটি রয়েছে 6 কিলো সামথিং।
वो हुक नहीं मिला।
এই সাইজের মধ্যে 6 কিলো সাইজের ড্র্যাগ পাওয়ার সমেত এই বেড কাস্টিং রিলটা খুবই সুন্দর। তবে এগুলো কোনো ব্র্যান্ড নয়, এগুলো সাধারণত চাইনিজ ব্র্যান্ড। তবে স্টার্টিং করতে গেলে বা বিগিনারের জন্য বা মিড বিগিনার যারা, তাদের জন্য এটা খুব ভালো হবে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা খুবই একটা ফেমাস রিল। এই রিলটা বোম্বের অনেক মানুষই ইউজ করে। এখানকার ব্র্যান্ড নেমের মধ্যে বিখ্যাত যে রিলগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইয়েলো টুর্নামেন্ট XT। আর এটা এই যে এটা একটা বেড কাস্টিং রিল। এই বেড কাস্টিং রিলটার দেখতে অসাধারণ সুন্দর। আর এটা রাইট হ্যান্ডেড, এটা রাইট হ্যান্ডেড। এটার আপনার ড্র্যাগ ক্যাপাসিটি সামথিং 8 কেজির মতো, ম্যাগনেটিক পাওয়ার রয়েছে সব কিছুই। এটা ডান দিক বাম দিক আপনারা যে হাতে অভ্যস্ত সেই হাত মোতাবেকই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এখন আমার হাতে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ফেমাস একটা কোম্পানি, কাস্ট কিং। কাস্ট কিং সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এনাদের রড রিল কতটা উন্নত মানের হয়। আমি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কাস্ট কিংয়ের একটা বেড কাস্টিং রিল। এটার ফিনিশিংটা হাতে নিলেই বোঝা যায় যে রিলটা আসলে কত সুন্দর।
कम करोगे क्या?
এটা সাইজটাও খুব ছোট, তবে এর যে কোয়ালিটি, এর যে অর্থাৎ এর যে ম্যাটেরিয়ালটা, এটা এতই ভালো আর এতই সফট, আপনি হাতে নিলে তবে বুঝতে পারবেন। খুবই স্মুথ একটা রিল, খুবই স্মুথ।
2-3 नंबर भी ले लो।
এটা রিলটা খুবই স্মুথ একটা রিল।
2-2 हजार ले लो।
कितने नंबर?
তবে এই রিলটাও সাধারণত মানে অল্প দামের মধ্যে, বা দেখুন বেটকাস্টিং রিল সাধারণত অল্প দাম হলেও দামটা অনেক বেশি থাকে স্পিনিংয়ের ক্ষেত্রে, তবে এটা বিগিনারের জন্য ভালো। এটা লেফট হ্যান্ডেড, আপনারা রাইট হ্যান্ডেডও পেয়ে যাবেন।
नहीं, 8 से देखो, 8 से
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সেখানে আরামসে এটাকে অর্ডার করতে পারেন।
तुम्हारा 6 से स्टार्ट हो जाएगा। 6 से लेके 8 तक का जो साइज है ना, बहुत अच्छा साइज है।
অল ওভার ইন্ডিয়াতে এটা ডেলিভারি করা হবে।
और इसका एक भी चलता है। हाँ, एक ही चलता है। एक अपना बाम की, बाम के लिए है ना, तो समझ जाएगा तीन चार हैंड राइटिंग
এটাও খুব সুন্দর একটা রিল। যে নাম্বারটা দিয়েছি আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা দেখতে পাবেন সেখানে ক্যাটালগ আছে।
समझ जाएगा।
এই ক্যাটালগের মধ্যে তাদের সমস্ত বর্ণনা দেওয়া আছে, তাদের সমস্ত আইটেম, তাদের আইটেমের দাম সব কিছু আপনারা সেখানে পেয়ে যাবেন।
डॉक्टर हैंड राइटिंग। 2000, 2000, 5000, 5 नंबर 5000,
আপনারা সেখানে গিয়ে সেখানে অর্ডার করার সাথে সাথে আপনারা জিনিসগুলোকে সমস্ত কিছু ঘুরে দেখতে পারবেন।
5 नंबर 5000, 6 नंबर 5000, 7 नंबर 5000, 8 नंबर 5000।
আশা করি আপনারা এই নাম্বারটাই, যে নাম্বারটা ডিসক্রিপশানেও থাকছে এবং স্ক্রিনেও যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাই হলো এই ব্র্যান্ডের একমাত্র অর্ডার করার মাধ্যম।
पागल हो जाएगा मैं। ये जो 5 नंबर है ना, ये 2000 भाई 5 दिए नहीं, वो
এরা সারা অল ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকে।
दे दिन वो 2 5
আপনারা আপনাদের এর থেকে বেশি কিছু জানার থাকলে এটা আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন।
जाके बाल भी लगा रहे 50 50 60 60 हजार।
এরপর আমার হাতে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নাইপার কোম্পানির SP 6000 সিরিজের একটা রিল, ইয়েলো।
हम लोग के बाल ऐसे भी नहीं भाई के बाल झड़ रहे हैं, परेशान में।
এটাও বেশ ভালো একটা রিল।
नहीं नहीं, हो गया था मेरा, मैं इलाज कर लिया।
এই রিলটাকে এবার আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, এটা সাধারণত একটু বড় সাইজ, যারা খুব লম্বা কাস্ট করতে চান বা বড় সাইজের মাছ ধরতে চান তাদের জন্য এই রিলটা একদম আদর্শ হবে।
मेरा कुछ नहीं पड़ेगा, मेरा हुआ था, इलाज कर लिया मैंने, सही हो गया। टैबलेट दिया, शैम्पू दिया, बाल झड़ रहा था रुक गया, जो झड़ गया था वो आ गया थोड़ा।
এই রিলটা কোম্পানি হচ্ছে স্নাইপার,
ठीक है, अभी
ফাইবার বডি, আর স্পুলটা অবশ্যই মেটালের, আওয়াজটা শুনলে বুঝতে পারবেন।
लिखो वसंत का लिखो।
এটার ড্র্যাগ ক্যাপাসিটি আমি আপনাদেরকে দেখে বলছি, অসাধারণ রিল, দেখতেও সুন্দর এবং যথেষ্ট মজবুত একটা রিল।
मेरा तो है टेंशन नहीं, जिसका नहीं है वो रो रहा है,
এই রিলটার ড্র্যাগ ক্যাপাসিটি হলো,
तो बाल नहीं रहता सोचता है वो क्या
हेलो
सही है गलत है भाई?
हेलो,
इसका बाल सोचेगा ना किधर से बाल आएगा।
ওটা না, এটা 386 গ্রামের একটা রিল। এটা ড্র্যাগ ক্যাপাসিটি এখানে দেওয়া নেই, আপনারা চাইলে এটা আপনার ক্যাটালগে দেখে নিতে পারেন, যেহেতু এটা দেওয়া নেই। এরপরে আপনি আপনাদেরকে যে রিলটা দেখাচ্ছি এটা হচ্ছে মেনেটেল FPS 5000 এবং 6000 সিরিজের। এই রিলটা
नहीं नहीं, खाली 5 पैकेट लिखो तो प्राइस मत लिखो।
দেখতে খুবই সুন্দর,
क्या बोल रहे आप? टूर्नामेंट एक्सी का है ना, टूर्नामेंट एक्सी है मेरे पास।
রিলটার কিন্তু ওজন যথেষ্ট। এই রিলগুলো সাধারণত আপনারা যদি সি ফিশিং করেন বা সমুদ্রতে ফিশিং করতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য আদর্শ একটা রিল হতে চলেছে।
हाँ बोलिए ना भाई।
আর রিলটা খোলা আছে, আমি আর অ্যাটাচ করছি না, কারণ আমাকে আরও অন্যগুলো দেখাতে হবে। এটা রয়েছে পাওয়ার নব, অসাধারণ পাওয়ার নব, এই যে দেখতে পাচ্ছেন। আর সঙ্গে খুব ভালো একটা অ্যাটাচমেন্ট, দেখতেও সুন্দর।
हाँ हाँ ठीक है,
এটা পুরো স্পুনটা মেটেলের এবং বডিটা গ্রাফাইটের।
आज ठीक है, मैं आपको डालता हूँ, डालता हूँ।
এটা
कितना कलर चल रहा है?
वो कलर में देखा हूँ।
वो कलर में
और देखिए अच्छा भाई, ये
नहीं है
दो कलर है, देखो आपके सामने इधर लगा हुआ है।
ये नहीं चलेगा
ये कलर में मिलेगा ना, ये सामने वाला कलर
ये देखो 30 नंबर, ये देखो ये 30 नंबर में ये 40 नंबर है। ये 40 में देखो जो कलर है, ये देखो ये 40 नंबर है, ये कलर है।
बहुत हैवी हो, हैवी नहीं है भाई।
कितना में का है?
ये 35 है,
वो हैवी है।
40 mm করলে সুবিধা হবে।
बहुत
ये 40 mm है, देखो साइज देख लो आप।
वो मिलेगी क्या दे दीजिए,
इसमें कलर है, ये मिल जाएगा
এটাই নেবে,
सच बता रहा हूँ,
कलर।
এটা ক কেজি তুলতে পারবি না?
ये नहीं आपकी बात सही है, पर वो
वो अच्छी
এটা 22 কেজি পর্যন্ত।
है नहीं अभी बहुत अच्छी
क्वालिटी नहीं है, एक ही है, एक ही कलर में आएगा, एक ही
सामान लूंगा
क्वालिटी नहीं है ना, सामने
क्वालिटी है।
टाइम पास करना ही नहीं था मेरे को, इसलिए डायरेक्ट
तो
दोनों चलेगा सेम है।
आया मैं। देखो तो ढूंढो तो यार, ढूंढते नहीं हो तुम लोग, सीधा नहीं बोल।
हम लोग ढूंढ के ही लाता है पीछे से।
चलो
पूरा होएगा भाई,
ये क्या है?
नहीं नहीं सही है, चलो
देख लो। ये देखो ऊपर से, बाद में मत बोलना कि
तो वो दूसरा टिप तुमको दिया था वो है, रुको भाई है ये अभी से ये
क्या चलता है,
थोड़ी
हाँ वो तो चिपका दूंगा, इतना तो कर ही लूंगा मैं।
ठीक है। हाँ इतना कर लेना, चड्डी लो
चलो मजा ले
और बोलो।
खाली कोई
अरे देखो ना पहले रील तो देखो।
हमारा
कौन है?
अपने पास है 50 का।
अच्छी है,
अच्छी मशीन है
ब्लैक कैप में भी क्या है
भाई, मैंने कभी चाइनीज फुल टाइट करने का,
तीन वाली दो तीन तो
चलाने का
उसको घुमाने का, देखो खत्म।
देवे।
तो मरते दम करने का
वो कभी याद है तुम्हारा सर्फ कास्टिंग रील दीदी दिया था, तो मैं आपको बता रहा हूँ, आप सही बोल रहे हो कि गलत बोल रहे हो?
ये आपको आएगा 959।
हाँ सेल नहीं कर रहे सर, तुम लोगों को सेल नहीं कर रहे, हम लोग बनवा के ले रहे हैं। हम लोग खुद ऐसे ऐसे जिकेट बनवा रहे हैं।
10 15 पीस भाई।
हाँ हाँ ठीक है, मेरे पास आएगा पूरा, मैं आपको भेजूंगा उसका, आप देख लीजिए।
मेरे को 50 नंबर का दे दो ना 2 पीस।
ओके
अस्सलाम वालेकुम।
या ओके ओके फाइन।
हमारी मोहब्बत फिर खींच लाई।
मोहब्बत क्या है कि लेडीज वाला हरकत कर रहे हो, कान में बाली वाली पहन के घूम रहे हो।
तो ज़माने से पहन रहा हूँ भाई।
तो कौन सा BG 4000 नहीं है अपने पास, BF है।
बीजी की 4000
BF दो,
नहीं
BG नहीं है इसके पास।
नहीं, ये क्या है फिर? ये सब BF ही है।
BF लिखा ना, BF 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 B भाई देखो दिखाओ कितना आया सरप्राइज।
BG क्यों नहीं है?
अरे
अभी सरप्राइज हुआ।
ये सरप्राइज था यार,
19-20 का फर्क दिख रहा है।
बोला माइनस में कैसा आ गया। बिल डाल रहे हैं हरामी लोग।
जूता তৈরি করে বিক্রি করতে হবে।
तो फिर भी से एक हिसाब से कम आया है इस समय ये महीना 6000 7000।
तुम्हारा ऐसा बेस्ट का बिल आता है?
आप लोग का अडानी उधर पे ले लिया पूरा अडानी पे, अभी कुछ दिन के बाद BST को भी ले लेगा अडानी।
बहुत हरामी ले लिया है।
यहाँ पे BST की जगह अडानी लिख के आएगा।
हम लोग के तो भैंसो अडानी, पहले रिलायंस ने हम लोग को लिया, अब अडानी ले रहा है हमारे।
वो तो लेगा, वो ज्यादा मीटर का प्राइस लेगा।
लाओ रॉड तो दे दो फिर।
कौन सा रॉड?
7 फुट का।
कौन सा रॉड दो बोलो?
यही येलो दो।
येलो येलो खत्म हो गया, जो तुमको दिया कल तुम्हारे नसीब।
बकरा फंसा है।
नहीं नया बकरा नहीं, 9 फीट का दूंगा चलेगा।
अरे मतलब नया मुंडा आया है अभी, ज्वाइंट हुआ अपने टीम में।
अरे वाह, सुबह सुबह माल के दर्शन।
भाई तुमको फोन किया था मैंने इसके लिए।
नहीं कहाँ आया तुम्हारा कॉल मुझे?
फोन आया ना, देखो ना।
तो अभी क्या करूँ फिर?
तुम्हारा नया नंबर मैंने सेव नहीं किया है।
एक वो रॉड थी चाइना वाली, वो गई क्या है?
1,30,000।
ठीक है ना, किसको मारने का?
हाँ तो वही तो बोल रहा हूँ, ज़्यादा टाइम से खेल नहीं पाएगा।
ये नहीं चलेगा, डायवा का नहीं चलेगा तुमको।
तो दिला दूंगा मैं।
3000 में अच्छा सेटअप ना, डायवा का सफारी रॉड दे देता हूँ 7 फीट का, समझ में आ गया।
हाँ, एक तुम्हारी एक मशीन। हाँ तो गल भी तो लेने का है।
तुमको क्या क्या लेने का है 3000 के अंदर मेरे को बताओ।
रॉड लेने का, मशीन लेना है, लाइन लेना है, ये लाइन लेने का है दो दो, मतलब 90-90 मीटर।
हाँ है उधर पे दुकान में तो है, अभी दुकान से अभी मार सकते, पर क्या है दुकान वाला जो सामने आता है अपने 50 नंबर दिखाओ दादा वो।
26 नहीं है।
हाँ
हाँ हेलो, बोलो ना संदीप भाई।
6 रहता है।
क्या
पड़ेगा फिर।
येलो 26 में।
46 मीटर का एक।
हाँ तो दे दो ना तुम।
हाँ येलो बीजी, येलो बीजी नहीं है भाई।
हाँ नहीं, तुम मंगा तो दे सकते हो, ऐसा नहीं।
वो कलर में नहीं है भाई।
नहीं
अरे भाई उन लोग अपने को क्या रेट लगाया मैं।
तो माइंड सेट करके वही चलना पड़ेगा ना मेरी जान, कम से कम।
ये देखो, ब्लैक है, ग्रे है। नहीं नहीं, इसमें पूरा एक ही साइज है।
हाँ है 580 मंगाया मेरे को मालूम है। 10-12 तो भूल के भी नहीं, तो 580 चाहिए।
ये छोटा वाला रील कहाँ गया? आप है ये छोटा वाला
बोलो ना भाई। सब टाइप है, जिसको ही बोलूंगा दे देगा, पर वो रेट नहीं देगा ना जो मैं रेट में देता हूँ।
देख लेंगे ना कल आने का फिर।
के लिए करेगा जब मेरा माल खुद का आ रहा है तो
ठीक है दादा।
अब अच्छा अच्छा।
क्या करेगा।
साथ में लेके जाएंगे।
गया
हमारा अकेला शादी किया, तुमने पार्टी नहीं दी।
ये कैसा है झींगा?
तुम किए, तुम भुगतो, कल के दिन प्रॉब्लम रहेगा, तुम लोग जानो, हम तो आते नहीं बीच में।
अच्छा ये तो
ये झींगा नहीं। हाँ मोरम भाई, सिंपल में क्या रेड वाला वो
इथं आल्यावर का आपल्या एका प्रोडक्टवर 50 हजारचा माल विकत घ्यायचा तो 2,500-3 हजार लावून टाकतो।
करके नाम है उसका, पर वो बियर किंग का अच्छा रील है।
দর্শক, আপনারা এই মানুষটাকে হয়তো অনেকেই দেখেছেন ইউটিউবে। ইনি হলেন ফিসাহলি কোম্পানির অনেক চেনা পরিচিত একটা মুখ। আমি এখন ওনাকে সঙ্গে পেয়েছি। এখন আমি ভাইটার কাছ থেকে, তখন আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি, এখন ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
কেসে হো ভাই? ঠিকঠাক?
बस ठीक है।
আমাদের বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, বাংলাতে হয়তো কোনো ভিডিও এখনো পাননি। वही कह रहा हूँ कि बंगाली में अभी तक कोई आया नहीं, इसीलिए কলকাতা में बहुत लोग हैं, অনেকে আছেন যারা এই ভালো মানে ছিপ বড়শি কিনতে চান, তাদের জন্য এই ক্যাটালগে আপনারা নাম্বারটা যেটা দেখতে পাচ্ছেন, आप अपना नंबर भी दे दीजिए और शॉप के बारे में भी थोड़ा बता दीजिए।
हाँ, बंगाली में नहीं आया। ये मेरा शॉप है मुंबई में, फिशोहॉलिक करके। हम लोग यहाँ पे फिशिंग के रिलेटेड डील करते हैं, मतलब जैसे फिशिंग का रील, रॉड जो छिप बेचते हैं, कलकत्ता में बहुत ज़्यादा चलता है रहू कटला के लिए। तो हम लोग यहाँ से ऑनलाइन डिलीवरी करते हैं, पर इसको हम लोग को कैश ऑन डिलीवरी नहीं होता है, इसके लिए आपको पहले पेमेंट करना पड़ता है। हम लोग कैश ऑन डिलीवरी एक्सेप्ट नहीं करते। आपको पहले तो आपको ऑर्डर देना है, ऑर्डर देने के बाद आपको बताना है कि आपको कहाँ पे माल चाहिए, तो हम लोग यहाँ से माल भेजने का और प्रोडक्ट का दोनों का पैसा, कुरियर और प्रोडक्ट का पैसा दोनों जोड़ के आपको बताएंगे। वो आपको पहले गूगल पे या फ़ोन पे करना पड़ेगा, उसके बाद में हम लोग यहाँ से माल निकालेंगे। कैश ऑन डिलीवरी नहीं होता है। आप ज़्यादातर कोशिश करिए कि मैसेज करिए, अगर नहीं समझ में आता है तो कॉल भी कर सकते हैं, पर व्हाट्सएप पे करिएगा कॉल। जो नंबर है 9987416798, ये नंबर है। ये नंबर पे कैटलॉग भी है, ये कैटलॉग पे आपको सब अपडेट मिलेगा, आप इस पर देखिए और ऑर्डर कर सकते हैं।
তো দেখতে পেলেন আমার সঙ্গে দেখা হলো এই ভাইয়ের। আর আপনাদের প্রথমেই বলছি যে যারা লোকাল মার্কেট থেকে ফিসাহলিক নামে অনেক ব্র্যান্ড আছে যেগুলো ডুপ্লিকেট যারা বিক্রি করছে, তাদের কাছ থেকে প্রতারণার শিকার না হয়ে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনুন, সঠিক দামে কিনুন, এই ভাইটাদের কাছ থেকে কিনুন।